Hello everyone, welcome to my YouTube channel Satkahon's Creation Handmade. তো এখানে আজকে যে ভিডিওটা এনেছি সেই ভিডিওটা একটু অন্যরকম। আমি প্রতিদিন আমার জুয়েলারির ভিডিও দেখাই এবং সেই জুয়েলারিগুলো কিভাবে তৈরি করি তার কিছু অল্প অল্প টিউটোরিয়াল দেখাই। তো আজকে যেটা এনেছি সেটা হচ্ছে একটা ক্লে বিজনেস স্টার্ট করার জন্য, মানে ক্লে জুয়েলারির বিজনেস বা ক্লে দিয়ে কোনো হোম ডেকারের বিজনেস স্টার্ট করার জন্য মিনিমাম রিকোয়ারমেন্ট কী। তো তোমরা অনেকেই মনে করে থাকো যে বিজনেস মানেই তো একটা বিশাল কিছু, প্রচুর রিকোয়ারমেন্ট, প্রচুর কিছু ইনভেস্টমেন্ট, সেটা কিন্তু অ্যাকচুয়ালি নয়। যখনই তোমরা হ্যান্ডমেড বিজনেসে আসছো, তো হ্যান্ডমেড বিজনেসের ক্ষেত্রে কখনোই প্রচুর রিকোয়ারমেন্ট লাগে না। তো হ্যান্ডমেড বিজনেসের ক্ষেত্রে যেটা মেনলি লাগে সেটা হচ্ছে তোমাদের একটু ধৈর্য, একটু পরিশ্রম, আর হচ্ছে অনেকটা ভালোবাসা আর্টের প্রতি, ক্রাফটের প্রতি, নতুন জিনিসকে শেখার প্রতি। এবার একটা কাজ করতে গেলে তোমাকে কিন্তু প্রথম জিনিস যেটা, সেটা সেই কাজটাকে ভালোবাসতে হবে। এবং তুমি যদি সেই কাজটাকে ভালোবেসে করো না, তাহলে তখন দেখবে যে সেই কাজটা আস্তে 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 অটোমেটিক্যালি ইমপ্রুভ করছে। তোমার নিজের কাজ যখন তুমি প্রথম যে কাজটা তৈরি করবে এবং দশ নম্বর যে কাজটা তৈরি করবে, সেই দুটো কাজের মধ্যে যে ডিফারেন্সটা তুমি খালি চোখে নিজেই দেখতে পাবে। যখন তুমি নিজের কাজের ভুল নিজে জাজ করতে পারবে, তখন বুঝবে যে তুমি অ্যাকচুয়ালি কাজটা শিখেছো। এবার আসি যে রিকোয়ারমেন্ট কী কী। রিকোয়ারমেন্ট বলতে ফার্স্ট ক্লের বিজনেসে যে জিনিসটা লাগে that is এই জিনিসটা। এটা হচ্ছে ফেব্রিসিল কোম্পানির মোল্ডিট, মোল্ডিট ক্লে। এই মোল্ডিট ক্লেতে মোটামুটি এখানে দশটা ইয়ে থাকে, দশটা প্যাকেট থাকে। এগুলোর প্রাইস পড়ে, এগুলোর প্রাইস আগে অনেকটাই কম ছিল, এখন ধীরে ধীরে যত দিন যাচ্ছে এর প্রাইস প্রচণ্ড পরিমাণে বেড়ে যাচ্ছে, কারণ ক্লে বিজনেস এবং ক্লের চাহিদা অনেকটাই বেড়ে গেছে। এখানে দুটো জিনিস থাকে, একটা হচ্ছে রেজিন বেস আর একটা হচ্ছে হার্ডেনার। এরকম দুটো প্যাকেটে জিনিসটা আসে। এবার কি করতে হয় যেটা, সেটা আমি অনেক ভিডিওতে দেখিয়েছি, সেটা হচ্ছে এখান থেকে এবং এখান থেকে কিছুটা পরিমাণে নেব, নিয়ে সমপরিমাণে মিশিয়ে সেটাকে খুব ভালো করে মাখতে হয়, মেখে কাজটা করতে হয়। এটা হচ্ছে এক নম্বর রিকোয়ারমেন্ট, এটা লাগবেই। এছাড়া কিছু টুলস লাগে। টুলস বলতে যেমন এই ধরনের কিছু টুলস, এই টাইপের কিছু টুলস। আমি প্লাস্টিক টুলস ইউজ করি, অনেকে মেটাল টুলস ইউজ করে। মেটাল টুলসগুলো একটু কস্টলি। অ্যাকচুয়ালি আমি যখন বিজনেস স্টার্ট করেছিলাম তখন আমি এই ফেব্রিসিলের একটা বক্সের সাথে এই টুলসটা ফ্রি পেয়েছিলাম, তো সেটার জন্য আমি সেটা দিয়েই কাজ চালিয়ে দিই। তারপরে আমি এই ধরনের একটা টুলস কিনি, বাট আমার মনে হয়েছিল ফেব্রিসিলেরটাই বেটার, তো আমি সেগুলো দিয়েই কাজ করি। আর ফেব্রিসিলের এই বক্সটার প্রাইস এখন হয়েছে টু সেভেন্টি, ঠিক আছে। এটা এটা কখনো কখনো টু এইটটি ফাইভ এরকম থেকে থাকে।
এবার এই টুলসগুলো টুলসগুলো ডিফারেন্ট প্রাইসের আসে, তোমরা এগুলো অ্যামাজন থেকে ইজিলি কালেক্ট করতে পারবে। আমি এগুলো সমস্ত, কারণ আমার কাছে আমার পক্ষে বড় মার্কেটে যাওয়া, যেহেতু আমি ওয়ার্কিং, তো আমার পক্ষে বড় মার্কেটে গিয়ে কেনা পসিবল নয়, তো আমি এগুলো অ্যামাজন থেকেই কালেক্ট করার চেষ্টা করি। নেক্সট যেটা, এই দুটো তো লাগবেই, নেক্সট যেটা লাগবে সেটা আমি হাতের কাছে নিয়ে বসিনি, এই ফেব্রিসিল কোম্পানিরই কটন গ্লু, ঠিক আছে, ফেব্রিক গ্লু। যে ফেব্রিক গ্লুগুলো তোমরা যে কোনো যেখানে পেন পেন্সিলের দোকান তো সেখানে পেয়ে যাবে। ওটার ফটোটা আমি অ্যাটাচ করে দেবো, যেহেতু আমি দেখাতে পারছি না। দেন যে জিনিসটা লাগে সেটা হচ্ছে এইটা বি সেভেন থাউজেন্ড, এই জিনিসটা, এটাকে সুপার গ্লুও বলা হয়। তো এটা কাইন্ড অফ ডেনড্রাইট টাইপের স্মেলটা আসে, আমি জানি না, বাট এটার দামটা একটু কম পড়ে, যেহেতু বড় টিউবে পাওয়া যায়, এটা হান্ড্রেড রুপিস মতো প্রাইস পড়ে। কটন গ্লুগুলোও তোমার ওই কটন ফেব্রিক গ্লু যেটা, সেটা ছোটো যে টিউবটা, সেই টিউবটা হচ্ছে থার্টি রুপিস এরকম প্রাইস পড়ে। ওকে, নেক্সট, এবার নেক্সট আরও কিছু জিনিস রিকোয়ারমেন্ট আছে। টুলস দিয়ে তুমি কি করবে, ক্লের জিনিসটাকে রেডি করবে। এবার ক্লের জিনিসটা, ক্লের কাজ করার জন্য একটা বোর্ড লাগে। এবার তোমরা সেই বোর্ডটা তোমাদের বাড়িতে যদি কোনো কাঠের বোর্ড থাকে বা কিছু থাকে সেটা ইউজ করতে পারো। এরকম টাইপের কোনো কিছু ঢাকনা প্লেন ইউজ করতে পারো। আমি যখন কিছু খুঁজে পাই না এগুলোও ইউজ করে থাকি। আরেকটা জিনিস যেটা ইউজ করতে পারো, অনেক সময় আমাদের বাড়িতে অনেক এক্স রে প্লেট ফেলে দেয়া বা মানে আমরা ইউজ করছি না এরকম এমআরআই প্লেট, সিটি স্ক্যানের প্লেট, যেগুলো অনেক মাস হয়ে গেছে, হয়তো আর কোনো কাজে লাগবে না, এরকম থাকে অনেক। তো সেই ধরনের প্লেটগুলো ইউজ করে, কারণ তিন মাস পরে তো কোনো রিপোর্ট ভ্যালিড থাকে না, তো সেই ধরনের প্লেটসও তোমরা ইউজ করতে পারো। তার ওপর কাজ করবে। কাজ করার সময় অলওয়েজ মাথায় এটা রাখবে যে একটু পাউডার বা একটু অয়েল, সাদা তেল, এই দুটো ইউজ করার চেষ্টা করবে। না হলে কি হবে, যে জিনিসটা তুমি তৈরি করছো ওটা ওই প্লেট বা প্লাস্টিক যেটার ওপরই করো সেটার ওপর আটকে যাবে কমপ্লিটলি, ঠিক আছে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে কতগুলো রিকোয়ারমেন্ট যেগুলো আছে। তাই যেমন দেখো আমার এই যে পেন্ডেন্টটা, এই পেন্ডেন্টটা দেখে তোমরা বুঝতে পারছো এটা ক্লে দিয়ে তৈরি। দেখো এই পেন্ডেন্টটা কিন্তু ক্লে দিয়ে তৈরি। এবার এটা আমি কি করেছি, এটা মেটাল বেসের ওপর ক্লে দিয়ে কাজ করা পেন্ডেন্ট, এর সঙ্গে আসে এরকম একটা অ্যান্টিক চেন। তো এটা আমি একটা থ্রেড ডট কম বলে একটা সাইট আছে, তার সেখান থেকেই মেটাল বেসগুলো আনিয়েছিলাম। এই মেটাল বেসগুলো এবং চেন দিয়ে এর প্রাইস পড়ে নাইনটি রুপিস। এবার এর সাথে কানের দুল যেহেতু খুব কস্টলি পড়ছিল এবং জিনিসটা অনেকটা দামি হয়ে যায়, সেই জন্য আমি নিজে ক্লে দিয়ে এই টাইপের একটা ছোট্ট কানের দুল বানিয়ে নিয়েছি। দেখো, এবার তোমরা এরকম জিনিস দিয়ে শুরু করবে এটা আমি কখনোই সাজেস্ট করবো না, because এগুলো একটু প্রাই হাই প্রাইসের পরে, এবং প্রথমেই যদি তুমি কাস্টমারকে হাই, প্রথম কথা প্রথমে তোমার হাত সেট হবে না, প্রথমেই তোমার যে হাত সেট হবে তা নয়। এবার তুমি কাজ করতে করতে তোমার হাত তৈরি হবে, তো সেই জন্য প্রথমেই এই ছোট টাইপের জিনিসে কাজ করাটাকে আমি মনে করি না ঠিক। তো কিসে কাজ করব সেটা কি করব, আমরা এই ধরনের মেটাল বেসে প্রথমেই কাজ করব না।
তো আমরা দেখাচ্ছি।
একটা জিনিস খেয়াল রাখবে যে বিজনেসের যেমন কোয়ালিটিটা নিডেড, তেমনি যেহেতু চারপাশে প্রচুর কম্পিটিশন, সেমনি তেমনি প্রাইসটাও কিন্তু ম্যাটার করে। তো প্রাইসটা ঠিকঠাক রাখার জন্য আমাকে প্রথমে কোয়ালিটি মানে খুব হাইফাই জিনিস দেখালে চলবে না। তো আমাকে যখন কম দামি জিনিস দেখাতে হবে তখন আমাকে তাহলে কি করতে হবে, আমাকে এই ফেব্রিসিলের ক্লেরই বেস ইউজ করতে হবে। মানে আমি যা তৈরি করব এটা দিয়েই তৈরি করব, এর বাইরে আমি কিছু ইউজ করব না। তাহলে আমি পেন্ডেন্টটা তাহলে এইটা দিয়ে তৈরি করছি। এবার পেন্ডেন্ট তৈরি করলেই হবে না, পেন্ডেন্ট তৈরি করার পর প্রয়োজন হচ্ছে কালারিং। তো কালারিংয়ের জন্য আমি যেটা ইউজ করি, আমি ইউজ করি ফেব্রিকার কালার, কখনো কখনো ক্যামেল করি, বাট ক্যামেলের থেকে আমি ফেব্রিকার অ্যাক্রিলিক কালারগুলো, যেগুলো এই ধরনের ছোট কৌটোয় পাওয়া যায়, এই যে এই কালারগুলো, এগুলো ইউজ করা পছন্দ করি, ঠিক আছে। এছাড়া তুমি যত অ্যাডভান্স লেভেলে যাবে, আমি এখন যেমন এই ছোটো কৌটোগুলো দিয়ে বারবার কিনতে হয়, বারবার রিফিল করা সমস্যা হয়, সেজন্য আমি একবারে বড় কৌটো কেনাই পছন্দ করি। তো বড় যে কালারগুলো বেশি ইউজ হয়, যেমন হলুদ, হোয়াইট, যেমন ব্লু, যেমন হট পিঙ্ক, এই ধরনের কালারগুলো কয়েকটা বড় কৌটো কিনে রাখতে পারো, ঠিক আছে। সেক্ষেত্রে এক একটা ধরো ব্র্যান্ড ওয়াইজ ভ্যারি করে প্রাইস। অ্যাক্রেলিক কালারের ক্ষেত্রে তোমরা যদি চক পেন্ট ইউজ করো তাহলে প্রাইস আরও হাই হবে। আমি চক পেন্ট ইউজ করি না, যেহেতু ক্লে জুয়েলারিতে আমি আমার কাজ আমি অনেক দিন ধরে করলেও আমি জুয়েলারি অ্যাজ এ বিজনেস আমি নতুন এসেছি, তো সেজন্য আমি চক পেন্ট ইউজ করি না। সেক্ষেত্রে আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে অ্যাক্রেলিক কালার। অ্যাক্রেলিক কালার মোটামুটি বাজেট বাজেট ফ্রেন্ডলি হয়, তো সেই জন্য সেটাই ইউজ করার চেষ্টা করি। আর দ্বিতীয় হচ্ছে তোমরা সেই কালারগুলো ইউজ করতে পারো। এগুলো মোটামুটি বড় কৌটো যদি নাও তাহলে ফাইভ হান্ড্রেড এমএল, এখন একটু দামটা বাড়ছে ধীরে ধীরে, তো ওই থ্রি হান্ড্রেড অ্যারাউন্ড এরকম প্রাইস এসে যায়। নেক্সট যেটা, এবার তুমি যখন পেন্ডেন্ট তৈরি করছো তখন পেন্ডেন্টের লাগবে হচ্ছে ভার্নিশ। এবার ভার্নিশের জন্য দুটো অপশন আছে। এক হচ্ছে তুমি গ্লস ইউজ করতে পারো, তুমি দেখবে যে পেন্ডেন্ট গ্লস বা অ্যাক্রিলিক গ্লস, ম্যাট গ্লস, এরকম ধরনের প্রচুর গ্লস পেয়ে যাবে। আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে ভার্নিশ। এটা হচ্ছে উডফিনের ভার্নিশ, এটা যে কোনো পেন্টের দোকানে পেয়ে যাবে। এটার সাথে ইউজ করতে হয় হচ্ছে এটা, এটাকে তারপিন তেল বলা হয়, তারপিন অয়েল, এই দুটো মিক্স করে ইউজ করতে হয়। এবার কীভাবে কত রেশিওতে মিক্স করবে এইসব এত ডিটেল দিতে গেলে ভিডিওটা প্রচুর লেন্দি হয়ে যাবে। তোমরা যদি পরে চাও আমাকে অবশ্যই বলবে, আমি টিউটোরিয়াল ভিডিও দিয়ে দেবো।
নেক্সট, তাহলে পেন্ডেন্ট তৈরি হয়ে গেল। এবার পেন্ডেন্ট তৈরির পর যেটা লাগবে সেটা হচ্ছে ইয়াররিং। ইয়াররিং আর ফিঙ্গারিং। ইয়াররিং ফিঙ্গারিং যদি তৈরি করতে হয় তাহলে ইয়াররিং আর ফিঙ্গারিংয়ের জন্য যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে এই জিনিসটা। তো এটার পেছনে দেখো এই যে একটা স্টাডের স্টিক মতো, যেটা তোমরা কানে দুলের পেছনে যে স্টিকটা থাকে সেই স্টিকটা এবং একটা পুশ, এই জিনিসটা অবশ্যই তোমাদের কিনতে হবে। তাহলে এই জিনিসটা ক্লের বেসটা যেমন তৈরি করবে, তাহলে এই জিনিসটা বাই করতে হবে। এটা তোমরা পাবে হচ্ছে যেখানে জুয়েলারির র মেটেরিয়াল পাওয়া যায় সেই দোকানে। তোমরা বড়বাজারে গিয়ে কিনতে পারো, তোমরা গড়িয়াহাটে কিনতে পারো, অনলাইন প্রচুর সেলার আছে, তোমরা তাদের থেকেও কিনতে পারো। নেক্সট হচ্ছে এইটা, এটা হচ্ছে ফিঙ্গারিংয়ের বেস। এগুলো হচ্ছে প্রিলিমিনারি রিকোয়ারমেন্ট, ঠিক আছে? র মেটেরিয়ালের কোনো শেষ নেই, প্রচুর জিনিস তোমরা কিনতে পারো, কিন্তু প্রিলিমিনারি এই জিনিসগুলো লাগবে ব্যবসা স্টার্ট করার জন্য, সেই জন্য আমি এগুলো দেখাচ্ছি। নেক্সট হচ্ছে এই ফিঙ্গারিংয়ের এই জিনিসটা, বেসটা, এটা লাগবে। এছাড়া তোমাদের যেটা লাগবে মেনলি পেন্ডেন্ট তৈরি করার জন্য আমি দেখাই, এক সেকেন্ড ইয়ে করো। পেন্ডেন্টের জন্য এই ধরনের টার্সেল, এই টার্সেলগুলোকে বলা হয় দড়ি টার্সেল। এই ধরনের টার্সেলে মোটামুটি ম্যাক্সিমাম লোক এই টার্সেলেই কাজ করে থাকে। এবার তোমরা যদি মনে করো যে না টার্সেল, এই টার্সেলগুলো প্রাইস আসে মোটামুটি ওই ধরো দশ টাকা, আট টাকা, এবার সেলার ওয়াইজ ডিপেন্ড করে। তুমি যদি বড় বাজারে গিয়ে কেনো সেখানে হয়তো আরেকটু কমে পেতে পারো, আসে। বাট আরেকটা জিনিস যেটা করা যায় সেটা হচ্ছে তুমি থ্রেড কিনে নিতে পারো। থ্রেডের বক্স পাওয়া যায়, এই থ্রেডগুলো তো তোমাকে কিনতেই হবে, সেটা আলাদা বক্স হয় থ্রেডের, কারণ সবাই তো টার্সেল নেয় না, কেউ কেউ সুতো দিয়েও নয়। ডিফারেন্ট টাইপের টার্সেল বানানো শিখতে হবে, ডিফারেন্ট টাইপের টার্সেল কিনতেও পাওয়া যায়। তো সেটার জন্য তুমি এই আমার এই পেন্ডেন্টটা দেখো, যেমন এই পেন্ডেন্টটার সাথে আমি টার্সেল, এটা একটা ছোটো কণ্ঠি মতো একটা চোকার, এর সঙ্গে দেখো দুটো এই এই যে দুটো জিনিস অ্যাড করেছি, এই জিনিস দুটোকে বলা হচ্ছে কটন বিটস, কটন বল, আর সঙ্গে এই টার্সেলটা। এবার পেছনে আমার এখানে করা হয়নি, তোমাদের একটা যেটা ঝালর মতো থাকে যে জিনিসটা, যে টার্সেলটা, সেটা দিতে হবে। তো সেটা দেওয়ার জন্য তোমাকে তোমার সুতো লাগবে। তো সেই জিনিসগুলো হচ্ছে প্রিলিমিনারি রিকোয়ারমেন্ট। এবার সুতো তুমি বক্স কিনতে পারো, সুতো তুমি তোমার রিকোয়ারমেন্ট অনুযায়ী কিনতে পারো, that depends on you. এবার একটা বিজনেস স্টার্ট করতে গেলে মিনিমাম টু টু থ্রি থাউজেন্ডের ইনভেস্টমেন্ট হ্যান্ডমেড হ্যান্ডমেড বিজনেসের ক্ষেত্রে আমি বলছি এনাফ, এনাফ একদম। এবার তুমি যত গ্রো করবে তত বিভিন্ন ধরনের জিনিস তুমি তৈরি করতে শিখবে। যেমন ধরো এই ধরনের টার্সেল, এটা হচ্ছে এটা হাসুলি টাইপ। দেখো আমার পেন্ডেন্টটা, এখানে আমি জাস্ট একটা ছোট পলাশ জুড়েছি। তো এটা হচ্ছে হাসুলি টাইপের একটা টার্সেল। তো এই ধরনের টার্সেলও তুমি পেয়ে যাবে। এবার এখানে আরেকটা জিনিস আমি একটু ক্লোজে নিয়ে গিয়ে দেখাই। এ দেখো এখানে এক ধরনের এই যে দেখতে পাচ্ছ কি না জানি না, এই যে একটা রিং টাইপের জিনিস, এটাকে বলা হয় জাম্প রিং। এবার তুমি যখনই হার ফার বানাবে না, হার জুয়েলারি, তোমার এই জাম্প রিংয়ের রিকোয়ারমেন্টটা প্রচণ্ড পরিমাণে পড়বে। আরেকটা হচ্ছে, তুমি যখন স্টাড দেখিয়েছিলাম তোমাদেরকে, তো স্টাডের সাথে আরেকটা জিনিস দেখি, সবাই তো স্টাড পরে না, অনেকেরই কানের লতির অনেক সমস্যা হয়, ছোট হয়, তো সেই কারণে অনেকে ছোলা দুল পছন্দ পরতে পছন্দ করে। আমরা মেয়েরা এগুলো প্রত্যেকে চিনি, তো এই জিনিসটা এই জিনিসটারও রিকোয়ারমেন্ট থাকে, ঠিক আছে। এই জিনিসটা কিছু কিনে নেবে। এবার স্টার্টিংয়েই তুমি ব্যাঙ্গেল নাই রেডি করতে পারো। তুমি যদি মনে করো যে আমি ব্যাঙ্গেল রেডি করবো না, ফিঙ্গারিং স্টার্টিংয়েই করবো না, আমি শুধু ইয়াররিং আর পেন্ডেন্টে থাকবো, তাহলে তুমি সেই অনুযায়ী কিনবে। আর আদারওয়াইজ ব্যাঙ্গেলেরও আলাদা প্লাস্টিক বেস পাওয়া যায়, তো সেই বেস দিয়েও তুমি কাজ স্টার্ট করতে পারো। বাস এগুলো এগুলোই হচ্ছে প্রিলিমিনারি রিকোয়ারমেন্ট, এর বেশি খুব একটা লাগে না। তো এগুলো দিয়েই কাজ স্টার্ট করতে পারো, অনায়াসে একটা বিজনেস স্টার্ট করতে পারো। এরপরে দরকার হচ্ছে যেটা স্মার্ট ওয়ার্ক, তুমি বিজনেসটাকে কিভাবে গ্রো করবে। তো গ্রো করার জন্য এখন আমাদের অনলাইন প্রচুর প্ল্যাটফর্ম রয়েছে, সেই অনলাইন প্ল্যাটফর্মগুলোকে কোনো ক্রমাগত অ্যাক্টিভ থাকতে হবে, নিজের বিজনেসকে প্রমোট করে যেতে হবে আস্তে আস্তে, এবং প্রচুর ধৈর্য আর প্রচুর অধ্যবসায়, সেটাই একটা বিজনেসের মূল চাবিকাঠি। তো সেটাই একটা বিজনেসকে অবশ্যই গ্রো করতে সাহায্য করবে। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এটা আমার চ্যানেলের ফার্স্ট লং ভিডিও। এবার তোমরা যদি আমার কাছ থেকে আরও অনেক ভিডিও চাও তাহলে সেটাও কমেন্টে জানিও। এই ধরনের ভিডিও হেল্পফুল কিনা সেটা অবশ্যই বলো। আমি যদি কিছু মিস করে গিয়ে থাকি সেটা কমেন্ট সেকশনে জানিও যে আমি কি মিস করে গেছি, সেই জিনিসগুলো আমি তাহলে বলে দেওয়ার চেষ্টা করব বা নেক্সট একটা ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। এবং আমার কাছে যদি কাজ শিখতে চাও অনলাইনে তাহলে অবশ্যই কমেন্টে জানিও। Thank you, tata. আজকে এইটুকুই। Satkahon's Creations-এর সঙ্গে থেকো, সবসময় তোমরা যেমনভাবে থেকেছো সেভাবেই থেকো। Okay, bye.